বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি নামে মাত্র রাষ্ট্রের প্রধান থাকেন। তিনি তার সকল কার্যক্রম প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে পরিচালিত করেন। প্রধানমন্ত্রী হয়ে ওঠেন একক এবং অসীম ক্ষমতার অধিকারী। ফলে জবাবদিহিতার ঊর্ধ্বে থাকার কারণে ফ্যাসিবাদ এবং স্বৈরাচারের জন্ম হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। যদি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা যায়, তাহলে গণতান্ত্রিক যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে অনেক বেশি শক্তিশালী এবং মজবুত করা সম্ভব হবে। চলুন আমরা দেখি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য কি করে আনা সম্ভব। বর্তমান যে সংসদ কাঠামো রয়েছে, সেই কাঠামো ঠিক রেখে একটি উচ্চ কক্ষ গঠন করতে হবে। উচ্চকক্ষ গঠিত হবে রাজনৈতিক দলগুলোর ভোটের আনুপাতিক হারের যে সিস্টেম রয়েছে, সেই সিস্টেমের মাধ্যমে তারা তাদের প্রতিনিধি নির্ধারণ করে দিবে। এই উচ্চকক্ষ রাষ্ট্রপতির নেতৃত্বে পরিচালিত হবে। রাষ্ট্রপতির উচ্চকক্ষের নেতৃত্ব প্রদান করবে এবং উচ্চকক্ষকে সংসদের কিছু ক্ষমতা কমিয়ে রাষ্ট্রপতিকে অর্থাৎ উচ্চকক্ষে দিতে হবে। যেমন দুদক, রাষ্ট্রের স্বায়ত্তশাসিত বা সাংবিধানিক প্রতিষ্ঠান সমূহ, বিচার বিভাগ, প্রতিরক্ষা বিভাগ এবং রাষ্ট্রের নিরাপত্তা জড়িত বিষয়গুলো উচ্চকক্ষে থাকতে হবে। তাছাড়া সংবিধান সংশোধনের জন্য যেমন সংসদে পাশ করতে হবে, তেমনি উচ্চকক্ষেও দুই তৃতীয়াংশ সদস্যের ভোটে পাশ করার প্রয়োজন পড়বে। যদি আমরা এই পদ্ধতি অবলম্বন করে সংসদ এবং উচ্চকক্ষের মধ্যে একটি ভারসাম্যমূলক অবস্থা তৈরি করতে পারি, তাহলে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ ঘটবে এবং ক্ষমতার ভারসাম্য থাকবে। আমরা যদি ক্ষমতার ভারসাম্য বা বিকেন্দ্রীকরণ করতে পারি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে, তাহলে গণতান্ত্রিক যে ব্যবস্থা রয়েছে সেটি মজবুত এবং শক্তিশালী করা সম্ভব হবে। এভাবেই বাংলাদেশে নতুন একটি পদ্ধতি তৈরি করা সম্ভব, যা গণতন্ত্রকে আরো বেশি শক্তিশালী করবে। আমরা যদি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য তৈরি করতে না পারি, তাহলে বাংলাদেশে আবারও নতুন করে ফেসিবাদ এবং স্বৈরাচার মাথাচাড়া দিবে। তাই বাংলাদেশে যদি ফেসিবাদ এবং একনায়কতন্ত্রকে প্রতিহত করতে হয়, তাহলে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য তৈরি করা ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নেই। আর যদি আমরা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য তৈরি করতে পারি, তাহলে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বাংলাদেশের যে অগ্রগতি এবং যাত্রা শুরু হবে, সেটি গণতন্ত্রকে অধিকতর শক্তিশালী এবং সুসংহত করবে। তাই বাংলাদেশের বর্তমান রাজনীতিক বিবেচনায় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য তৈরি করা গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য হয়ে পড়েছে।